হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ঠান্ডা ওয়েদারে তৈরি করব মালাই সন্দেশ, যেটা খুবই সফট এবং মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। খুবই অল্প দুই একটা উপকরণ হলেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে চলেন কথা না বাড়িয়ে দেখে নেই যে কিভাবে তৈরি করলাম। এখানে আগে থেকে আমি হাফ লিটার দুধ জাল করে কিন্তু 250 করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে আপনার গুঁড়া দুধ আর 1/4 কাপ আপনার চিনি দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমি চুলায় বসিয়ে দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করে কিন্তু মালাইটা তৈরি করে নেব আমরা। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামের ভিতরে রাখবেন, একবারে হাই হিটে দেবেন না, তাহলে কিন্তু আশেপাশের যেটা লাগবে সেই অংশটা কিন্তু পুড়ে লালচে ভাব হয়ে যাবে। তারপরে অনবরত নাড়াচাড়া করে ঘন করে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ এলাচের গুঁড়া। এটা দিলে কিন্তু খুব দারুণ একটা স্মেল আসে, সেই জন্য দেয়া কিন্তু। তারপরে এলাচের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ পরে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। আর অবশ্যই এখানে কিন্তু ঘিটাই ইউজ করবেন, তেলটা কিন্তু দেয়া যাবে না, একদমই না। ঘিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে
মালাইটা তৈরি করে নিব।
আর যখন দেখবেন প্যান থেকে ছেড়ে আসছে মালাইটা, তখন বুঝতে হবে যে তৈরি হয়ে গেছে মালাইটা, দলা পাকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন একটা ছড়ানো প্লেটে নামিয়ে নিলাম। মালাইয়ের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। যত ভালোভাবে স্মুথ করে আপনারা মাখিয়ে নিতে পারবেন ততটাই কিন্তু সফট এবং নরম হবে মালাই সন্দেশটা। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লামস বা কোনো দানাদার অংশ না থাকে। স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। বেশ কিছুক্ষণ কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তারপরে এই ডোটা তৈরি করে এখন একটা বানিয়ে আমি দেখব পাশ থেকে ভেঙে যায় কিনা। তারপর অল্পটুকু আমি নিয়ে ভালো করে গোল করে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ভাঙিনি আর ফাটলও ধরেনি। বুঝতে হবে আমাদের মাখানোটা পারফেক্ট হয়েছে। তারপর আমি ছোট ছোট করে কেটে নেব। এইখানে মোট 8টা হয়েছিল, আর আগে একটা বানিয়ে রেখেছিলাম সন্দেশ। তারপরে আমি সবগুলো লেচি কেটে এখন সুন্দর হাতের সাহায্যে কিন্তু গোলাকার করে তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো সাজ দিয়ে পিঠা বানানোর সাজ দিয়ে কুকি কাটার দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, যে কোনো শেপের যে কোনো ডিজাইন করে। আমার কাছে এভাবেই সহজ মনে হয়েছে, আমি এভাবেই তৈরি করে নিলাম শর্টকাট করে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। তারপর ডেকোরেশনের জন্য উপর থেকে আমি কিছুটা কাজু আর জাফরান দিয়ে ডেকোরেশন করে নিলাম। এটা পুরোটাই অপশনাল, আপনারা তৈরি করে নিতে পারেন সহজেই। কিন্তু এই মিল্ক মালাই সন্দেশটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই সন্দেশটা। আর অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই Safa's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।